নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলের ডেটা অর্থাৎ এমবি যদি তাড়াতাড়ি খরচ হয়ে গিয়ে থাকে অজান্তে, অনেকেই জানেন না কিন্তু যে এমবি ধরুন আপনার প্যাকেজে মান্থলি এক জিবি থাকে বা দু জিবি থাকে বা কারো কম থাকে, তো হঠাৎ করে ভিডিও দেখতে দেখতে, ইউটিউবের ভিডিও দেখতে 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 বা ফেসবুকের ভিডিও দেখতে দেখতে বা ইন্টারনেট সার্ফিং করতে করতে হঠাৎ করে আপনার কিন্তু নেট শেষ হয়ে যায়, আপনি কিন্তু বুঝতেও পারেন না, বা অজান্তে অন্য কোনো কারণে আপনার নেটগুলো কীভাবে খরচ হয়ে যাচ্ছে, সেই অজান্তে যে ডেটাটা খরচ হচ্ছে সেটা আপনি কীভাবে সেভ করবেন, সেটা আপনি কীভাবে বাঁচাবেন, এই প্রসেস বা সেটিংসটি আপনাদের শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আপনারা আপনাদের মোবাইলে যে ডেটা আছে ফিফটি পার্সেন্ট এই সেটিংসগুলো করে নিলে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনারা মোবাইলের ডেটা সেভ করতে পারবেন। কীভাবে করবেন? আপনাদের মোবাইলে যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানে কিন্তু আপনাদের চলে আসতে হবে। এই দেখুন, আমার মোবাইলে যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানে আমি চলে আসলাম। তো আমি প্রথমে সেটিংস অপশানটি ওপেন করে নিলাম, তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেনে আসবে। আমার এটা কিন্তু রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু পেজ দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তারপর এখানে সার্চ সার্চ বারে লিখবেন আপনারা ডেটা, ডেটা বলে লিখবেন। ডেটা বলে লিখলে এরকম কিন্তু এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে, ঠিক আছে। দেখুন, তারপর এরকম একটা পেজ দেখলে নিচের দিকে আপনারা চলে আসবেন আনরেস্ট্রিক্টেড ডেটা, ঠিক আছে, মানে এই অপশানটিতে আপনারা টাচ করে দেবেন, আনরেস্ট্রিক্টেড ডেটা, ঠিক আছে। এইখানে আপনারা টাচ করে দেবেন। এইখানে টাচ করে দিলে আপনার যেই আনরেস্ট্রিক্টেড ডেটা অর্থাৎ এই অ্যাপগুলো কিন্তু যত অ্যাপ আছে মোবাইলে এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অফ আছে। দেখুন প্রত্যেকটা কিন্তু আমার কি করছে, ডেটাগুলো যত অ্যাপ আছে সেগুলো কিন্তু ডেটা কিন্তু খেয়ে নিচ্ছে বা ইউজ করছে, ঠিক আছে, যতগুলো অ্যাপ আছে, ঠিক আছে। আপনারা কি করবেন, এইখানে যতগুলো অ্যাপ আছে যেগুলো যদি এরকম অফ থাকে তাহলে সেগুলো কিন্তু আপনারা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনার ডেটা কিন্তু অনেকটাই সেভ হবে। দেখুন আমার এখানে এগুলো অফ ছিল, সবগুলো কিন্তু আমি অন করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা এইভাবে কি করবেন, যতগুলো অ্যাপ আছে মোটামুটি এইখানে আনরেস্ট্রিক্টেড ডেটা, তো এই জায়গাটা আপনারা এইগুলো অফ অন করে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসলে আরেকটা সেটিংস আপনাদের আমি দেখাচ্ছি। অনেকটা এখানে এই এগুলো করে নিলে আপনাদের অজান্তে এই অ্যাপগুলো ওপেন থাকে, ঠিক আছে। আপনারা যখনই এমবি অন করেন বা ডেটা অন করেন তখনই এই অ্যাপগুলো প্রচুর কিন্তু এমবি বা ডাটা কিন্তু টেনে নেয়, ঠিক আছে। তারপর দ্বিতীয় নম্বর সেটিংস যেটা আপনারা করবেন সেটি হচ্ছে যে আপনাদের যে ইউটিউবের অ্যাপটি আছে সেটিকে আপনারা ওপেন করে নেবেন। আমার মোবাইলে যে ইউটিউবের অ্যাপটি আছে সেটা একটু দেখে নিন বন্ধুরা। এই দেখুন আমার ইউটিউবের অ্যাপ, এই ইউটিউবের অ্যাপটাকে আপনারা কিন্তু ওপেন করে নেবেন, ঠিক আছে। আমি ইউটিউবের অ্যাপটা ওপেন করে নিলাম। তারপর কিন্তু এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর দেখবেন সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন উপরে একদম ডান পাশে কর্নারে, উপরে ডান পাশে কর্নারে একটা সেটিংসের অপশান আপনারা দেখতে পারবেন। আমি গোল মার্ক করে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন, দেখে নেবেন। আমি সেটিংস অপশানে টাচ করে দিলাম। তারপর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। তারপর এই প্লেব্যাক বলে একটা ভিডিও অ্যান্ড অডিও প্রেফারেন্সের নিচে একটা প্লেব্যাক বলে অপশান দেখতে পারবেন। এই প্লেব্যাকে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। এই প্লেব্যাকে আপনারা টাচ করে দিলে প্লেব্যাকে টাচ করে দেবেন। তারপর এখানে একটা অপশান লেখা আছে দেখুন, অটো প্লে নেক্সট ভিডিও, অর্থাৎ এই জায়গাটা কিন্তু আমার এটা দেখুন অন করা আছে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আপনারা অফ করে দেবেন, ঠিক আছে। এটার মানে কি, when auto play is enabled a suggested video will automatically play, অর্থাৎ ইউটিউবের আপনারা যখন ভিডিও দেখতে থাকেন তখন কী হবে, একটার পর কিন্তু ভিডিও একটা চলে আসতেই থাকে, ঠিক আছে। অর্থাৎ আপনি চালাতে চাইছেন না, হয়তো ওই যে ভিডিওটা দেখতে চাইছেন না সেটাও কিন্তু চলছে অটোমেটিক্যালি, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার অনেক এমবি কিন্তু খরচ হয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা এই অপশানটিকে কী করে অফ করে দেবেন, ঠিক আছে। আপনাদের এই অপশানটিকে আপনারা টাচ করে দিলে, অফ করে দিলে কী হবে, তো আপনারা যেই ভিডিওটা পছন্দ সেই ভিডিওটাই একমাত্র দেখতে পারবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার ভিডিওগুলো চলবে না। আপনার যে যখন আপনি ইউটিউবের স্ক্রিনটা স্ক্রল করছেন, এরকম উপর নিচে করছেন, কোন ভিডিওটা দেখবেন না দেখবেন, তো এরকম কিন্তু অটোমেটিক কিন্তু ভিডিওগুলো চলবে না। আপনি এই এই অপশানটিকে অফ করে দিলে আপনার পছন্দ মতো ভিডিওটিকে আপনি চালাতে পারবেন, অর্থাৎ আপনার পারমিশন ছাড়া, অনুমতি ছাড়া কোনো ভিডিওই কিন্তু চলবে না আপনার স্ক্রিনের সামনে। তো এটাকে আপনারা কি করবেন, অফ করে দেবেন এই অপশানটিকে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনার মোবাইলের কিন্তু এই দুটো সেটিংসের মাধ্যমে অনেকটা এমবি কিন্তু সেভ করে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু অনেক অজান্তে আপনার মোবাইলের ডেটা কিন্তু খরচ হয়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।